নমস্কার বন্ধুরা, আজকের আমি ফ্রোজেন চানা মশলা এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। বাড়িতে খুব সহজেই কিন্তু রেসিপিটা তৈরি করেছি আর স্বাদ হয়েছে কিন্তু চমৎকার। তো চলো এই ফ্রোজেন চানা মশলা কীভাবে বানিয়েছি সেটা তোমাদের দেখিয়ে দিই। তো দেখো, প্রেশার কুকারের মধ্যে এখানে 250 গ্রাম চানা কিনে এনেছিলাম। সেই চানাটা ধুয়ে একবার ভালো করে ভিজিয়ে দিয়েছি সারা রাত্রির। এখন এই সকালবেলা বানাচ্ছি, মোটামুটি 10 ঘন্টা ভেজালেই হবে। আর চানাটা ভিজে যাওয়ার পর আরও দু একবার ভালো করে ধুয়ে নিয়েছি, পরিষ্কার জল দিয়েছি। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো তিনটে এলাচ, দুটো দারচিনি। দিয়ে দেবো সামান্য 1 পিঞ্চ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। সব কিছু দিয়ে ঢাকা বন্ধ করে আমি সিটি মেরে নেব 10টা। চানা কিন্তু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, সেই জন্য 10খানা সিটি দিয়ে নেব। তো ওদিকে চানাটা সেদ্ধ হতে থাক, এদিকে আমি দুটো পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি ছোটো করে কেটে, আর 3-4টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। নিয়েছি একটু ধনিয়া পাতা। আর এখানে দেখো পনির আছে, ফ্রোজেন পনির বাড়িতে তৈরি করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা চপার নিয়েছি, মানে ভেজিটেবল চপার। তো তার মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেবো, মানে যা পেঁয়াজ আর টমেটোটা নিয়েছি সেগুলোকে আমি ভালো করে চপ করে নেব। তো প্রথমে পেঁয়াজ আর তারপরে টমেটো দুটোই ভালো করে চপ করে নিয়ে নিচ্ছি। আর ওটা সবজিটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো একটা মিক্সিং বোলের মধ্যে আমি 10টা থেকে 11টা কাজু বাদাম নিয়ে নিচ্ছি, আর দিয়ে দেবো 12টা থেকে 14টা কিশমিশ। দিয়ে দেবো 10 টাকার পোস্ত, মানে এটা 10 টাকার কিনে এনেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো চার মগজ। সব কিছু জল দিয়ে আমি প্রথম 5 মিনিট ভিজিয়ে রেখে দেবো, আর একটু নরম হয়ে গেলে এটারও একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো দেখো সব কিছু দিয়ে আমি একটু ভিজিয়ে রাখছি প্রথম 5 মিনিট, তারপরে এটার একটা পেস্ট বানাবো। আর সমস্ত কিছু রেডি করে নেওয়ার পর মশলাপাতি এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। আর এর মধ্যে দিয়ে দিলাম 100 গ্রাম পরিমাণ সাদা তেল। সাদা তেলের মধ্যে একটু এলাচ ফাটিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর একটু গোটা জিরা দিলাম। ফোড়ন থেকে ভালো গন্ধ বেরোনো পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চপ করে নেওয়া দুখানা পেঁয়াজ। পেঁয়াজটা একদম মিহি চপ করে নিতে হবে, পারলে বেটেও নেওয়া যেতে পারে। আমি এখানে চপ করে নিয়েছি। তো পেঁয়াজটাকে প্রথমে আমি 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে ভালো করে ফ্রাই করে নেব। মানে পেঁয়াজের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে আর পেঁয়াজ থেকে খুব ভালো মতো একটা গন্ধ বেরোনো পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ফ্রাই করব। তো দেখো পেঁয়াজটা ফ্রাই করা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো রসুন বাটা। তো 1 টেবিল চামচ না, আমি আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম, মোট দেড় টেবিল চামচ মতো রসুন বাটা দিলাম। রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে কষিয়ে নেব মিনিট দেড়েক। মিনিট দেড়েক কষিয়ে নেওয়ার পর, মানে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও 1 মিনিট কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম যে বড় সাইজের টমেটোটা কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটো চপ করে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা খুব ভালো করে নাড়াচাড়া করে নেব 3-4 মিনিট মতো।
মশলাটাকে একটু ঢাকা দিয়ে দিলাম। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে একদম মিহিভাবে কষিয়ে নেব। ওদিকে কিন্তু আমি চানার মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই আরও একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর যে চেরা কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, 1 টেবিল চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচের মতো জিরা গুঁড়ো। সব মশলা দিয়ে আবারও খুব ভালো করে কষিয়ে নেব প্রায় 1-1.5 মিনিটের মতো। 1-1.5 মিনিট হাই ফ্লেমে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা কিন্তু চানা মশলায় একটু বেশিই রাখতে হয়। সব মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চারমগজ, কিশমিশ আর পোস্তর যে পেস্টটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দেওয়ার পর একটুখানি প্রথমে কষিয়ে নিয়েছি। আর দেখো মশলাটা দিলেই কিন্তু এরকম সুন্দর একটা কালার চলে আসবে আর একদম কড়ার গায়ে লেগে যাবে না। তো এবার যে মিক্সির কন্টেনারে পেস্ট করে নিয়েছিলাম সেই কন্টেনারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। আর সমস্ত মশলাটা আবারও 2 থেকে 3 মিনিট কিন্তু ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হবে যাতে এর কালারটা খুব সুন্দর আসে। আর এদিকে দেখো যে চানা মশলাটা সেদ্ধ করেছিলাম সেই চানা মশলা থেকে দু হাতা চানা মশলা মানে চানাটা আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আর এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব একটা চামচ দিয়ে। এদিকে মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। ট্রাইপডটা নেই তাই একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। মশলা থেকে একেবারে কিন্তু তেল ছেড়ে গেছে, সেটা তোমরা বুঝতেই পারছো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো প্রথমে ম্যাশ করে নেওয়া চানা মশলা। তো চানা মশলাটা যেটা প্রথমে ম্যাশ করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকে ভালোভাবে প্রথমে কষিয়ে নেব 1-1.5 মিনিট মতো। এটাকেও আবার কষিয়ে নেব হাই ফ্লেমে। আর এটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি যে চানা মশলাটা সেদ্ধ করে রেখেছিলাম জল শুদ্ধ, সেটাকে আমি এবার দিয়ে দেব। তো সমস্ত চানা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে হতে দেব বেশ কিছুক্ষণ। তো চলো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢাকা বন্ধ করে এটাকে হতে দিচ্ছি। প্রায় 5-7 মিনিট মতো কিন্তু হতে দিয়েছিলাম। তারপরে দেখো এরকম একটু যখন ঘনত্বে এসে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো যে ধনিয়া পাতা কুচিয়ে নিয়েছিলাম সেই ধনিয়া পাতাটা দিয়ে দেবো। আর তার আগে আমি দিয়ে দেবো এখানে পনিরটা, যে পনিরটা ঝিরিঝিরি করে নিয়েছিলাম, ফ্রোজেন করে নিয়েছিলাম, সে পনিরটা আমি দিয়ে দিলাম। পনিরটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার দিয়ে দেবো ধনিয়া পাতা। দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদ অনুযায়ী, আর ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও এটাকে মিনিট দুয়েক মতো হতে দেব। এবার মিনিট দুয়েক হয়ে গেছে। আর সবশেষে দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ কসুরি মেথি। কসুরি মেথিটা শুকনো খোলায় একটু ভেজে নিয়েছিলাম, বেশ ভালো গন্ধ ছেড়েছে। তারপরে আমি সেটাকে চানার মধ্যে দিয়ে দিলাম।
এটা খোল।
আর সবশেষে দিয়ে দেবো একটুখানি গরম মশলা। আমি ঘিটা স্কিপ করলাম, তোমরা চাইলে ঘিটাও দিতে পারো।
তো চলো সবশেষে দিয়ে দিই গরম মশলা। আর দেখো চানাটা কিন্তু একদম থকথকে হয়ে গেছে।
গরম গরম মশলা না ইচ্ছে হয়ে গেল।
আর চানা কিন্তু এরকমই হয়, একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে লাগবে। বাড়িতে বানানো চানা মশলা খেতে লাগবে কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো। তো আশা করি আজকের এই চানা রেসিপিটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো চলো আজ এই পর্যন্ত, সবাইকে টাটা। আবারও দেখা হবে এরকম আরও একটা নতুন রেসিপি নিয়ে।